নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব এই যে করলা উচ্ছে। এটা আমি করলা দিয়ে বেগুন দিয়ে আমিষ রান্না করব। তাহলে আমিষটা কীরকম করে রান্না করব, কী দিয়ে রান্না করব আপনারা সবাই দেখবেন আর কেমন। চলুন, এটা আমি কুটে পাচ্ছি নি। সব কাটাকাটি করা হয়ে গেছে, কড়াই বসা দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। মাছে লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন মাছটা আমি ভাজবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সম্বরা দিয়ে দিলাম। কয়েকটা ডালের বড়ি দিয়ে দিলাম। ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি করলা, বেগুন আর আলু দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এখানে আমি আদা, জিরা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে দিচ্ছি, এটা আমি দিয়ে দিলাম। কয়েকটা টমেটো আমি দিয়ে দিলাম। হয়ে গেছে কষানো, এখন আমি সামান্য জল দিব। ঢাকাটা আমি দিয়ে দিলাম, ফুটে উঠুক, তারপরে মাছের মাথাটা দিব। ঢাকাটা আমি তুলে নিলাম। ফুটে গেছে, আমি এখন মাছের মাথাটা দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, আমি ব্রিকেট মাছের মাথা নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে করলা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে আমি রসা রান্না করলাম। এখন গরম পড়ে যাচ্ছে, খেতে ভালো লাগবে। এরকম রান্না করে আপনারা বাড়িতে সবাই খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.